কোচবিহার, মালদা, নদিয়ার পরে এবার এই মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরে গেটে ঝুলল তালা। থাকছে নির্মল বিশ্বাসের বিস্তারিত রিপোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে এ রাজ্যে চাকরি গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্র চলছে সর্বত্রই চলছে চাকরিহারাদের পথ অবরোধ, বিক্ষোভ প্রদর্শন, আবার কোথাও ডিআই অফিস ঘেরাও অভিযান। কোচবিহার, নদিয়ার পরে এবারে মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের প্রধান গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অধিকাংশ। জানা যায়, বুধবার সকাল থেকে তারা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের সামনে জড়ো হতে থাকে। এরপর গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়েন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পরে রাত পাহারায় যেমন শোনা গিয়েছিল we want justice, এদিন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যদের মুখেও স্লোগান ছিল we want justice. এই বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে বিদ্যালয় পরিদর্শক দপ্তরের সামনের রাস্তা। এতে যাতায়াতে ভোগান্তি পোহাতে হয় পথ চলতি সাধারণ মানুষ থেকে পথচারীদের। এদিন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একটাই দাবি, তারা পরীক্ষা দিয়ে ন্যায্যভাবে চাকরি পেয়েছেন, কাজেই সরকারকে তাদের চাকরি অবশ্যই ফিরিয়ে দিতে হবে। প্রয়োজনে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলেও হুঁশিয়ারি দেন।
আপনারা প্রত্যেকেই ডিআই অফিসের গেটের সম্মুখে বসে যান। প্রত্যেককে অনুরোধ করব জায়গা নিয়ে বসে যান। আমাদের দীর্ঘ
করবেন না, ঠিক আছে, যাই হোক, এই আস্তে আস্তে কোন রকম এ করবেন না। আপনারা শান্ত হন, শান্ত হন, আপনারা শান্ত হন, শান্ত হয়ে বসে যান, শান্ত হয়ে বসে যান। অকারণে অকারণে কোন রকম অশান্তি তৈরি করবেন না অকারণে। বসুন বসুন। রাস্তা এবং ডিআই অফিসে
আপনারা নির্দিষ্ট জায়গায় বসে যান। আমাদের এই অভিযানে সামিল হয়েছেন হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, ওনাকে এই যে আমাদের চরম দুরবস্থা,
আমরা প্রত্যেকেই যোগ্যতার ভিত্তিতে শিক্ষক হয়েছিলাম। শিক্ষার জানানো নয়, এ ভাষাহীন জায়গা। আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে এখানে এসেছি। আমার সহকর্মী যারা আমার সঙ্গে সাহায্য করেছেন তারা আজকে পথে বসেছেন এবং প্রতিটা স্কুলে প্রত্যেকটা, তার জন্য আমার আশা আগামী দিনে প্রত্যেকটা বিদ্যালয়ের শিক্ষকদের পাশে দাঁড়াবেন, এই আশা রেখে আমি আমার সামান্য বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে আপনারা যারা ঘোরা, তুমি একটু মাইকের এখানে আসবে। কিশোর, তুমি নাকে বসে এখানে চলে আসতে বলো। হবে অনুরোধ, আপনারা যেমন তেমন ভাবে যে কেউ যখন তখন বাইক দেবেন না। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? যোগ্য শিক্ষক রাস্তায় কেন? রাজ্য সরকার জবাব দাও। দিতেই হবে। তোমার আমার সংগ্রাম, তোমার আমার লড়াই, যোগ্যদের লড়াই, বেঁচে থাকার লড়াই।
আমরা কারা? যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। চলো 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 চলো। যোগ্যতারা দিতে হবে, দিতে হবে। স্কুলের পরিকাঠামো ভেঙে দেওয়া চলবে না, চলবে না। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? বলো, বলো না, বলো।
আমাদের চাকরি বন্ধ কেন করা হলো? জবাব চাই, জবাব চাই। বন্ধের চাকরি কেন বন্ধ করা হবে? জবাব চাই।
করতে হবে। নিশ্চয় এসএসসি কারোর কাছে মিরর ইমেজ আছে, সেই ইমেজ প্রকাশ করতে হবে। মিরর ইমেজ, এসএসসির কোনো গড়িমসি চলছে না, চলবে না, গড়িমসি চলছে না, চলবে না।
তাহলে আপনারা কি করতেন? আমাদেরকে দয়া করে বিষয়টা জানাবেন। কিছুক্ষণ আগে আমাদের এই মঞ্চে, আমাদের এই আন্দোলন মঞ্চে যেখানে প্রশাসনিক বিভাগের অনেকেই এখানে ঢুকেছেন, আমরা দেখ।
এটা এখন আপনারা বুঝতে পারছেন না যে সোশ্যাল রেসপেক্ট আমরা হারিয়েছি, যে চাকরিটা হারিয়েছি, যার জন্য আমরা আজকে রাস্তায় আমাদের বাটি হাতে বসার কথা। আমরা আমরা শিক্ষক, we are teachers, সেখানে আমাদের ভিখারির মতো ট্রিট করছে এখন। কোথায় আমাদের লিস্ট? কোথায় লিস্ট? যেই লিস্টটা নিয়ে আজকে সরকারের যাওয়ার কথা ছিল, সমস্ত আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি যাওয়ার কথা ছিল আমাদেরকে বাঁচানোর জন্য, সেই লিস্ট কোথায়? একশো বার ধরে, এক বছর ধরে চাওয়া হচ্ছে যে মিরর ইমেজ কোথায়, লিস্ট কোথায়, আমাদের ওএমআর গুলো, আমাদের প্রুফ, আমাদের সিগনেচার, আমাদের প্রুফ, সেটা প্রমাণ করুক, কোর্ট প্রমাণ করুক আমাদের ওএমআর এ আমাদের সিগনেচার ভুল। আমাদের লিস্ট কই? লিস্ট চাই, আমাদের যোগ্যতা লিস্ট চাই। অনিন্দিতা সিনহা।
বলছি, এই আন্দোলন যতক্ষণ না আপনারা সসম্মানে আপনাদের জায়গা ফিরে পাচ্ছেন চলবে?
অবশ্যই চলবে। কেন কি আমরা এই যে পরীক্ষা, আমরা এত আমরা এত সহজে ছেড়ে দেব না। আমাদেরকে আজকে ডিসরেসপেক্ট করা হচ্ছে, আমাদের কাছ থেকে যে যোগ্যতা, আমাদেরকে লোকে এত বাজেভাবে দেখছে যে এই পয়সা দিয়ে চাকরি পেয়েছে, এটা ইয়ার্কি হচ্ছে?
যে যে
আমরা কোনো কন্ট্রাকচুয়াল আমরা করব না, কোনো ভলেন্টিয়ার চাকরি করব না, আমাদের পোস্টে আমাদের স্যালারি নিয়েই আমরা চাকরি করব।
আমাদের বল, আমাদের
অনিন্দিতা সিনহা।
ইয়ে ছিল, কর্মসূচি কি ছিল?
আজকে আমরা ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ আমরা যোগ্য, আমরা চাকরিহারা, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? আমাদের চাকরিতে আইন আইনি কাগজপত্র সমস্ত কিছু ঠিক করে পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে, এই আমাদের দাবি। আমরা মাননীয়ার প্রতিশ্রুতিতে ভুলছি না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সেদিন যেগুলো বলেছিলেন সেগুলো সবটাই ওনার মৌখিক প্রতিশ্রুতি এবং সেটার কোনো সঠিক দিশা আমরা পাইনি, তাই আমরা প্রতিশ্রুতিতে ভুলছি না। আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ না পুনরায় আইনিভাবে আমাদের যোগ্যতার লিস্ট সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে পাবলিশ করা হয় এবং আমাদের পুনরায় সসম্মানের চাকরিতে পুনর্বহাল করা হয়। কোনো সিভিক টিচার নয়, কোনো ভলেন্টিয়ার সার্ভিস নয়, পুনরায় আমরা আমাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে চাই। তার জন্য আমাদের লাগাতার আন্দোলন চলবে। আজ থেকে সব জেলায় আজকে ডিআই অফিসে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। আমরা আমাদের চাকরি পুনরায় ফিরে পেতে চাই, অধিকার ফিরে পেতে চাই। কেন আমাদের কোনো দুর্নীতির নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? কেন যাবে? কেন উনি আবার যোগ্য অযোগ্য মিশিয়ে ফেলছেন? আমরা যোগ্য, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই।
বলছি আজকে সব মুর্শিদাবাদের
হ্যাঁ, আমরা মুর্শিদাবাদের পিটিশনাররা আজকে সমস্ত জেলাতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে যে ডিআই অফিসগুলোতে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হবে।
সমস্ত জেলার স্কুলেরই বন্ধ করা হয়েছে আজকে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আশ্বাস দিল, কি বলবেন?
না, ওনার আশ্বাস মিথ্যা, আমরা কোনো সঠিক দিশা পাননি, দেননি, এবং ওনার কোনো সঠিক দিশা ছিল না, ওনার কথাবার্তা সঠিক নয়।
মিথ্যে আছে, উনি কোনো আশ্বাস দেননি তো।
আপনার নাম দিদি?
আমার নাম পায়েল দত্ত, আমার মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের ইন্দ্রাণী হাসনামায়নী উচ্চ বিদ্যালয়।
কোন স্কুল?
আমরা আজকে এখানে বক্তব্য দিতে আসিনি, না আমাদের শারীরিক অবস্থায় আছি, না আমরা মানসিক অবস্থায়। সেই জাজমেন্টের পর।